নমস্কার, কেমন আছেন সবাই? ম্যাক্স ভিডিওর নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 14 অফ আগস্ট, বৃহস্পতিবার। এখন বাজে সকাল 10টা 15। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আমি এই কিছুক্ষণ আগেই ওপরের ঘরে আসলাম, তো ভাবলাম আজকে ওপরের ঘরের কাঠের কাজটা একটু শেয়ার করি। মানে এতদিনে কাঠের কাজ কতদূর এগিয়েছে আর কি কি কাজ বাকি রয়েছে। মিস্ত্রি দাদারা কিছুক্ষণ আগেই আসলেন, ওনারা এসে ওনাদের মতন কাজ শুরু করে দিয়েছে। ওপরের ঘরের যতগুলো ডোর ছিল, ডোরগুলো সব লেগে গেছে। আসলে এখন সমস্ত ফ্রেমের কাজগুলো হচ্ছে, যেমন এই ডোর লেগেছে, ডোরের চারপাশে যে ফ্রেমগুলো সেগুলো লাগানো হয়ে গেছে। তারপর এখানে ওয়ার্ড্রবেরও পুরো ফ্রেম কমপ্লিট। তবে এখানে কিছু চেঞ্জ করা হয়েছে। প্রথমে ভেবেছিলাম যে শুধু ওয়ার্ড্রবে বানানো হবে, তারপর দেখলাম এতটা জায়গা যখন রয়েছে তো একটা ড্রেসিং টেবিলও এর সাথে বানিয়ে নিই। তো এর সাথে এখন ওই অ্যাটাচ করে ড্রেসিং টেবিলটা বানানো হবে। আর আজকে দাদারা কিচেনের কাজ করছে, ওই কিচেনের ক্যাবিনেটগুলো বানানো হচ্ছে। নিচে ক্যাবিনেটগুলো সেট করে দিয়েছে, এখন ওপরে এগুলো সেট হচ্ছে।
নিচে ফ্রেম এটা বরাবর কেন থাকবে?
আর এই বেডরুমেও তাই ওয়ার্ড্রবের ফ্রেম কমপ্লিট হয়ে গেছে। এখানেও ওই ঘরের মতো ওই ড্রেসিং টেবিল একটা বানানো হবে, তার ফ্রেমটা বানানো বাকি রয়েছে। আসলে আগে অতটা ভাবিনি যে এখানে ড্রেসিং টেবিল দেবো কি দেবো না, তারপরে দেখলাম এতটা জায়গা যখন রয়েছে তো দুটো ঘরেই দুটো ড্রেসিং টেবিল বানিয়ে নিই। এই কাজগুলো আপাতত হয়েছে এই 10-12 দিনে। আর যে কাজগুলো বাকি রয়েছে সেটা হলো এখানে একটা টিভি ক্যাবিনেট হবে, সেটার ফ্রেম এখনও বানানো হয়নি। তারপর পুজো রুমটাও একটা সিংহাসন বানানো হবে, তার সাথে কিছু স্টোরেজ।
তো কাজ তো অনেক বাকি আছে, অনেক। মিস্ত্রি দাদারা বলেছিলেন যে এ মাসে মানে 31-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে, কিন্তু এত কাজ বাকি রয়েছে, মনে তো হচ্ছে না যে এই 15 দিনে কাজ কমপ্লিট হবে। এই ঘরে তো এই সমস্ত কাজকর্ম বাকি আছে। আর এই পাশের ঘরে এটা রেন্টের জন্য বানানো হয়েছে, মানে রেন্ট দেওয়া হবে। তো এই ঘরেও ওয়ার্ড্রব, ডোর এগুলোর ফ্রেমের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানেও একটা ওই ড্রেসিং টেবিল দেওয়া হবে, তো এই কাজটা বাকি রয়েছে। আর তার সাথে কিচেন ক্যাবিনেটের, এই যে এখানে একটা কিচেন ক্যাবিনেট বানানো হবে, এই ক্যাবিনেটটার কাজ বাকি আছে। আর গতকালকে তুলতুলের বাবা একজন লেবারকে নিয়ে এসেছিলেন, সেই লেবারকে দিয়ে পুরো ছাদটা ভালো করে পরিষ্কার করানো হয়েছে। উপরের ছাদেও অনেক জিনিসপত্র গুছিয়ে রাখা হয়েছে, উপরের ছাদটাও পরিষ্কার করানো হয়েছে। গতকালকে অনেক মিস্ত্রি লেগেছিলো, মানে কাঠের মিস্ত্রি 4 জন এসেছিলেন, তারপর ওই রাজমিস্ত্রি দুজন আর একজন ওই লেবার, মানে 6-7 জন গতকালকে কাজ করেছে। ঘরের এই সমস্ত কাঠের কাজ ছাড়াও আরও কিছু টুকিটাকি কাজ করাবো বলে ভেবে রেখেছি। দেখা যাক, যেমন এখানে একটা ইনভার্টারের জন্য বক্স বানানো হবে, তারপর একটা শু র্যাক বানাবো ভেবেছি, দেখা যাক। ওগুলো তো পরে বানালেও চলবে, কিন্তু যেগুলো আগে কাজ জরুরি সেগুলো আগে কমপ্লিট হোক, তারপর দেখা যাবে। আসলে টুকিটাকি কাজ এত থাকে যার জন্য মানে পরে করব বলে আর পরে করা হয় না, টুকিটাকি কাজ পরে কেউ করতেও চায় না। তাই যখন লাগানো হয়েছে একবারে মিস্ত্রি, তো চেষ্টা করব সব কাজগুলো একেবারে সেরে ফেলার।
তো মিস্ত্রি দাদারা কাজ করছে, করুক। এখন আমি নিচে যাই, নিচে আমার প্রচুর কাজকর্ম বাকি আছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, বাই।